আজকের ভিডিওতে আমি বাংলাদেশের এমন কিছু অদ্ভুত প্রাণী দেখাবো যেসব প্রাণীদের ভাইরাল হওয়ার আশায় শয়তানে লড়তে লড়তে সীমায় অতিক্রম করে ফেলছে। তো চলো শুরু করা যাক, let's go. আমাদের ভাইরাল কাকা এখন রুই মাছ খাবে, শুরু করো। হ্যাঁ কাকা, বিসমিল্লাহ, রেডি ওয়ান টু থ্রি।
বিসমিল্লাহ।
হ্যাঁ বাবু, তোমার আব্বা এখন কি খাবে শোনা মানে?
আমার বাবা এখন কচুর পাতা আর খাবে হলো শুকনো মরিচ। আপনারা দয়া করে একটা সাপোর্ট, একটা শেয়ার, একটা ব্যাগ দিবেন।
ঠেলা বুঝবা আনে, গাছ হও চুল হইবা নে, ঠেলা বুঝবা আনে।
আসসালামু আলাইকুম ভাই, এই যে রুটি, এই লেম্বু, এই কাঁচা মাছ, এলো খাসা মাছ। আমি যদি খাসা মাছ আর রুটি দিবাই সাইডটা না খাই আমার জানো মজা পাইতাম না। ক্যামেরা আগে না দেখাও। এই যে ভাই খাসা মাছ, এই দেখো, এই যে ভাই খাসা মাছ, এই দেখো ভাই খাসা মাছ দি আর রুটি দি, এই যে এই যে উম খাতে লেম্বু আছে, উম খাতে খাসা মাছ আছে, উম উম হ্যাঁ ভাই উম উম এই রুটি দিয়ে না, দেখো দেখো দেখো, রুটি আর ইয়াম খাসা মাছ। আহ উম উম হ্যাঁ রুটি আর খাসা মাছ, হ্যাঁ উম একদম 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 উম দেখো দেখো, হ্যাঁ উম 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 লেম্বু লেম্বু উম উম সব মজা।
সেই স্বাদ।
ইউটিউবের সকল ফ্যান আমার বাবাকে একটা সাপোর্ট করেন, আমার বাবা কোন লবণ খাবে।
সবাই সাপোর্ট করবেন।
এই ভিডিওটি দেখার পর F F black editor YouTube চ্যানেলের ওনার কম্পেয়ার ইউটিউবার আলামিন ভাইয়ের অবস্থা এরকম ছিল। বন্ধুরা, এরকম মজাদার মজাদার ভিডিও আরো দেখতে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর হ্যাঁ, শেয়ার করতে কিন্তু ভুলবেনই না।